আজকে দেখছেন কত বড় বড় পাঙ্গাস মারছে পুকুর থেকে, অনেকগুলো পাঙ্গাস মারছে। তেলাপিয়া বেশি পায় নাই, শুধু পাঙ্গাসে উঠছে। এমনি দিন তেলাপিয়া বেশি উঠে, পাঙ্গাস কম উঠে। একবারে টাটকা টাটকা মাছ লাফাইতেছে। সবাই তো যে বাজার থেকে কিনে আনে এত টাটকা পায় না, আর দেখেন তো বাড়ির পুকুরের বিলে একবারে টাটকা টাটকা পাঙ্গাস খাইতেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমি ভালো আছি। আজকে অনেকগুলো পুকুর থেকে মাছ ধরছে দেখেন, সেগুলো আজকে আমি কাটুম। কতগুলো মাছ একসাথে, এগুলো কিন্তু পুকুরে থাকলে আরো বড় হইতো। একবারে মাইর আনছে, এক খেয়ে মনে করেন সবগুলো উঠে গেছে। এতগুলো মাছ, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, খালি পাঙ্গাসই। পাঙ্গাস খাইছি কিন্তু এমন টাটকা টাটকা পাঙ্গাস খাই নাই। পুকুরে মাছ ছাড়ছে তো এই জন্য এই টাটকা টাটকা পাঙ্গাস খাওয়াইতেছে। কার কার পুকুরে পাঙ্গাস মাছ ছাড়ছেন অবশ্যই কমেন্টে জানায়েন। পাঙ্গাস মাছ একটু বেশি পছন্দ, কারণ এগুলোর কাটা নাই, বাচ্চাদেরও মানে আমারও, ওরা পাঙ্গাসই খাইতে চায়। আর এই যে তেলাপিয়া দেখতেছেন, তেলাপিয়া মাছ মজা। এই তেলাপিয়া মাছ এবার বেশি বড় হয় নাই, খাদ্য খাওয়ানো হয়েছে খুব, কিন্তু মাছগুলো বড় হয় নাই, ছোটই রয়ে গেছে। মা তেলাপিয়া মাছ হইলাম 3, 6, 8টা। আজকে আমি এগুলো কুইটে নেবো, তাও এগুলো আমার করতে করতে মনে হয় মানে দিন পার হয়ে যাবে না। কতগুলো পাঙ্গাস একসাথে, আবার তেলাপিয়ার ভিতরে। আগে কোন পাত কাটুম পাঙ্গাস? প্রথমে আমি এই যে পাঙ্গাস মাছের কাঁটাগুলা কাইটে নিই, সবগুলোর কাঁটা একসাথে কাইটে নিম। তারপরে এই যে যে খসখসির পাতা, আমাকে জায়গায় সবাই বলে খসখসির পাতা, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্টে জানায়েন, এগুলো কি পাতা নামে চেনেন। এইগুলো বড় কোনটা, এটা একটা একটা করে কাইটে নেই আগে। কাঁটাগুলো অনেক শক্ত পাঙ্গাসের, এই দুই পাশের কাঁটা তো আরো শক্ত। মা গো, হাতি ভেঙে আসে উপরে এসে।
এতগুলো মাছ দেখে খুবই ভালো লাগতেছে, একসাথে করতেছি। আর এমনিতে বাজার থেকে আনলে একটা একটা করে কোটা লাগে, আর একসাথে কতগুলো মাছ করতেছি পাঙ্গাস।